শিলিগুড়িতে ট্রাফিক ব্যবস্থার আরও উন্নতিতে উদ্বোধন হল ডিসিপি ট্রাফিকের নতুন ভবন শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরও আধুনিক ও গতিশীল করতে শিলিগুড়ির হেলকাট রোডে মাল্লাগুড়ি এলাকার সামনে উদ্বোধন হল ডিসিপি ট্রাফিকের নবনির্মিত ভবন এদিন শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকরের হাত ধরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো এই অত্যাধুনিক অফিস উদ্বোধনী অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন ডেপুটি কমিশনার অফ পুলিশ তন্ময় সরকার ডিসিপি ইস্ট রাকেশ সিং ডিসিপি ট্রাফিক কাজী শামসুদ্দিন আহমেদ সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা পাশাপাশি বিভিন্ন থানার আইসি এবং ট্রাফিক বিভাগের অফিসাররা অনুষ্ঠানে যোগ দেন পুলিশ কমিশনার সি সুধাকর সাংবাদিকদের উদ্দেশ্যে জানান নতুন ভবন চালু হওয়ার ফলে শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ আরো সুসংগঠিত ও সহজ হবে তিনি বলেন পাশেই রয়েছে পুরনো ডিসিপি ট্রাফিকের অফিস নতুন ভবন উদ্বোধনী ঘটনার পর এখান থেকে শহরের সমস্ত ট্রাফিক নিয়ন্ত্রণ এবং নজরদারির কাজ পরিচালিত হবে তিনি আরও জানান উন্নত প্রযুক্তি ও আধুনিক পরিকাঠামো যুক্ত এই ভবন থেকে ট্রাফিক মুভমেন্ট মনিটরিং জরুরি পরিস্থিতি সামাল দেওয়া এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার কাজ আরও নির্ভুলভাবে করা যাবে এতে সাধারণ মানুষের ভোগান্তি কমবে এবং ট্রাফিক ব্যবস্থাপনায় আসবে নতুন গতি পুলিশ কমিশনারের আশা নতুন ডিসিপি ট্রাফিক ভবন শিলিগুড়ির ক্রমবর্ধমান যানবাহনের

हम लोग ओपन लिए आशा कर रहे हैं सर क्या इससे हम लोग पे अपना खुद का अपना बिल्डिंग है माया बिल्डिंग है इसके लिए बड़ा बिल्डिंग है इसमें हम लोग कोशिश कर रहे हैं अपना जितना ट्रैफिक का सीसीटीवी है वो लेके आने के लिए তাহলে কি এখন ডিসিপি ট্রাফিক অফিস এটাই মেন থাকছে এখান থেকে শহরে বিভিন্ন এখান থেকে শহরে বিভিন্ন মানে যা ট্রাফিকে সিসিটিভি গুলো আছে না আমরা চেষ্টা করছি সবগুলো নিয়ে এসে এটা এদিকে সব কন্ট্রোল রুম করছি তাহলে এখানে থেকে বসে এরা দেখতে পারে কোন জায়গাতে বেসিক জ্যাম আছে কেন আছে কন্ট্রোল রুম সব কন্ট্রোল রুম ট্রাফিক সব কন্ট্রোল রুম নাই কার্যালয় নাই কার্যালয় নয়া জোর हमोद सर सड़क निर्माण चल रहा है ना अभी तो मतलब हम लोग को शहर का मेन इश्यू है रास्ता नया रास्ता बन रहा है नया ब्रिज बन रहा है इसलिए मतलब पुराना जगह से जितना था रहे तो खट रहा है फिर से हम लोग कनेक्शन भी कर रहे हैं चल रहा है सर एक सवाल दिन बढ़ रही है आज शक्तिगढ़ हम लोग ने एक टीम है पटाखे टीम था हम लोग अरेस्ट किया फिर से चल रहा है आज दो हुआ तो इस तरह क्या नजर कम हो रहा है मतलब इन लोग तो मतलब बाहर से आ रहा है ठीक है वो तो मैं दो तीन तीन वो वारस किया फिर से करेंगे सिर्फ तीन का कोई तीन का, का नाम तीन का नाम ऐसा नहीं है টি ম মটাসা। । আ । ম আসপানা লা থেকে আ মই আ চ। । আ ম পা আপনা পাথগ মানা। होटल चेकिंग लॉज चेकिंग उसके बाद बड़ा बड़ा इलाका में हम लोग चेकिंग कर रहे हैं इस तरीके से हम लोग बैंक के साथ कलेक्ट कर रहे हैं